So hey everyone, welcome back to another video. তারপর একটু ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তো যাই হোক, আজকে বারোর ভাইয়ের কাছে যাবো, টেডির ব্যাপার আছে, টেডিটা আনবো। টেডি নিয়ে আর একটা খেলা আছে সামনে, তো খেলাতে যাবো যে আর তারপরে তোমাদের দেখাচ্ছি কি হয় না হয়। তো চলো বেশি না বাটুকে ওখানে যাওয়া যাক।
এখানে এখানে কতটা ফলোয়ার্স চাই আজকের? এখানে সাবস্ক্রাইবার মিনিমাম 500 সাবস্ক্রাইবার দরকার। 2000 লোক আছে মানে 500 সাবস্ক্রাইবার দরকার আজকে, ঠিক আছে?
প্রিন্স বাহরুল,
আর যদি আজকে 500 সাবস্ক্রাইবার হয় তাহলে এই পাড়ায় আর কোনোদিন আসবো না, ঠিক আছে? চাপরাশি পাড়া ইউস্টার তোমাদেরকে বলে দিলাম।
বাহরুল বললে ভাই ভেবি লাগবে। তবে তুই বল,
অ্যালার্জি হচ্ছে আজকাল, ওই জন্য আর পড়বো না আমি।
তোর অ্যালার্জি সবসময় হয়।
ভাই আছে, লাদেন ভাই আছে তো না? তো মেয়েদেরকে করে তোলা স্মার্ট আছে, ঠিক আছে?
দেখে আমি আবার পরে মুন্ডুটা কেমন লাগে দেখি।
দাদা এটা তোমাদের পড়ার জিনিস নয়, ক্ষতি হয়ে যাবে অনেকটা জিনিস বাবা।
এটা কি
এটা প্রেগনেন্ট, পেটে পেটে লাগে, পেটে
হাসাচ্ছিস তাই তো?
হাঁস হবে কেন? ভালো লাগে পর দেখি বারুল।
ঢিল হয়ে গেছে।
হ্যাঁ, উপরে ভিডিওটা করে লিখ নাকি?
আমি বলি নাকি ভিডিও করবো, দেখছিস? আমি বলিনি লাদেনকে ভিডিও করে বলেছি।
না না, হ্যাঁ হ্যাঁ, লাদেন লাদেন
লাদেন আজকে এই লাদেন ভাই ব্লগটাই বল সালা, ব্লগ বল।
হ্যালো হ্যালো
এই সালা ব্লগ কিছু বল, আগে বউ না আগে ভিডিও সালা, আগে নাই
ঠিক আছে লে তুই
হ্যালো হ্যালো,
কিছু বলতে হবে না।
এটা ইউটিউবার।
ব্লগ হতে হয় ভাই, কিছু নাই। চল ড্রেস পর,
দেখি আমি আবার পড়ো ভাই এটা।
ওজন আছে ভাই আমার। আর পেটে এইটা প্রথমে বেঁধে নেবো।
আরে নাটক কি কাকিলে ভিডিও করতে আমার আরে উঠে গেছে এটা মারা যা।
আর গেঞ্জি কই? চার কি হবে ওইটা বেড়ে?
আরে দেখা যায় না তো, এবার কিছু দেখা যায় না।
ভালো তো বিক্রম রাঠোর গোপ দেখানো থাকবে, গোপ দেখানো থাকবে।
কি হবে ওইটা বেড়ে?
হ্যাঁ
মারবে না করতে মা, এটা জুতো না কেমন ঝুলতে দেয়,
ও দাদা ফেব্রুয়ারি কাটাই না
ঝুলতে তোর কি হয়েছে? ফেবু কাটা আছে? হ্যাঁ তোটা ফেবু কাটা দোস্ত।
জিদান যাও লাই।
খারাপ লাগবে না ফটো।
কে বারুল পড়বি না পড়বে?
লাদেন ওই তো আমার আজকালকার ড্রেস কে পরে? ভাই তো পরে, লাদেন ভাই তো ফেসবুকে পরে।
আই ভাই পেট দেখ মেরা পেট।
পেটটা ঠিক আছে ভাই, পেটটাই ভালো লাগছে।
ভালো বেঁধে দেবে উপরে বল। হ্যাঁ ঠিক আছে।
বাচ্চা আছে পেটে, বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা কাঁদতেছে।
ওইখানে ভাই এই আসতে কি বলদিনি, কি সঙ্গে কি বলদিনি,
আমার ভিডিও এ ভাই
কি
ওই যে মা কান্দে শুনলে না?
পেট পেট
আবার একটা দিল নাকি রে? এইখানে খালি গোল হচ্ছে, ড্রেস পরা হচ্ছে, ঠিক আছে এখানে। তুই পারবি, তুই পারবি।
পারবে না
হ্যাঁ বুট ফুট সব আছে তো বারুল?
আমি করলে কি বলদিনি, আমার ওই প্যান্টের গুঁড়ো থাকবে দেখিস।
কি কথা ইজ্জত করবে না সেটা বল না।
হাই
আমি আজকের এই ড্রেসের জন্য আজকে এতজন আমাকে চেনে, এই ড্রেসটার জন্য আজকে আমাকে এতজন চেনে।
হ্যাঁ ভাই সত্যিকার কথা।
আমার শুধু আমার অ্যালার্জি হচ্ছে বলে আমি তোকে আজকে দিলাম, নাহলে আমার ভূত ধরে গেছে, আমি তোকে এই ড্রেস পরতে দেবো।
এই পড়া পড়া ঢোকে না কেন?
আমি কাউকে ড্রেস পরতে দিইনি আজ পর্যন্ত। তো তোমার ড্রেসটা ছিলিস তোর কি বলেছিল?
বারুল, ড্রেসটার কস্ট কত ছিল?
লাখ টাকা দিলেও তোকে ড্রেস পরতে দেবো না।
পা দেয় না।
বারুল, ড্রেসটার কস্ট কত?
হ্যাঁ রেট রেট ভাই ইংলিশটা বুঝতে পারিনি, বাংলায় বলে।
রেট, প্রাইস প্রাইস?
ও প্রাইস তোর আমার পড়েছিল টোটাল 14,700 টাকার মতো,
ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই।
বাবা দাম বেশ ভালোই আছে তো।
15,000 টাকার কাছাকাছি। আসতে
ঠিক আছে দোকান বন্ধ, বাদ দেবো, কিছু হবে না ওইটুকু। এই তো
টেডি ভাই
এবারেই তো ঠিক আছে, এবারেই ঠিক আছে, চলো
তাহলে আমি পরিয়ে দিলাম। হাত বাজারে পড়বি, আমি তোকে সব রেডি করে আগে বুটটা পর। খালি কয় খালি কয় খালি কয়,
ঠিক আছে। আমাদের বাহারুল ভাই এখন রেডি করাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ সব বাচ্চারা হচ্ছে ফলোয়ার্স বাহারুল ভাইয়ের।
দাঁড়া না, তোর পুরো রাস্তাঘাটে বলবি আমার হয়েছে, তারপর ছাড়বো তোকে, না তার আগে ছাড়বো না।
খালি পায়ে রেখে দাও।
বুট পরে না।
ভাই সত্যিকারে টেডি হয়ে গেছি মুই বাপ।
ঠিক আছে ঠিক আছে,
এটা বুকে নেই, এখানটায় রাখো।
ব্যাস
পেটে ফেলবো। ঠিক আছে দিবি তো তুই। দেখবি এইদিকে পড়ে উঠে তুললো মুখ ভেঙে ফেলবো।
আগল পাগল দিলে প্রোগ্রাম হয়।
আরো একটি গোল,
আগল
সব হবে, হবে না কেন? প্রথম প্রথম ওইরকম হবে।
ফল 3-0।
শুধু আমার শরীর খারাপ বলে, শুধু আমার শরীর খারাপ বলে এরা আজকে পায়ে হাতে ধরতে হচ্ছে, নাহলে এইসব প্রোগ্রাম আমি জানি।
পরের খেলা দীপালি
তোকে ভাইয়ের কাছে আসতে হবে।
1.5 কোটি ফলোয়ার্স।
আরে তুই বাচ্চাদের বলে দিবি, বল সবাই টেডি বিয়ার চলে যাও, ঠিক আছে?
আপনারা তৈরি থাকবে।
যে স্টেজে বলাই আমার নাম হাঁকলে তবে যাবো।
ঠিক বলে যা।
সাবির শেখ,
আরে যখন না দেখতে পাবি তখন এই মাথাটা এরকম ধরে
এই তো
সম্মানীয় সাবির শেখ, রশিদুল শেখ, আপনাদেরকে মঞ্চে আহ্বান করা হচ্ছে।
এরকম ধরে দেখতে পাচ্ছিস, এবার দেখতে পাচ্ছিস মাথাটা ধরে হিলাবি আস্তে আস্তে, যেন ভেঙে দিস সব।
সাবির শেখ,
কি হচ্ছে ভাই এটা? ভাইরাল
রশিদুল শেখ।
ও তো বলি
পুরস্কারগুলো কোথায়?
ভিডিও অন করে
ম্যান অফ the ম্যাচের পুরস্কার, ম্যান অফ the ম্যাচের পুরস্কারগুলো নিয়ে এসো।
যাই হোক, আব্বা দুধ দেখতে যে দুধ আব্বা দেখতে না, আমি যাবো না, না আমি যাবো, ঠিক আছে ঠিক আছে।
এখানে কাছে না, আমি আছি, আমি আছি তো, আমার পিছনে, আমার পিছনে, আমার পিছনে,
আছে
এই দা সেইবার থেকে আব্বা দেখতে, আমি ড্রেসটা এমনি পরিনি।
বাহারুল, জনপ্রিয় ইউটিউবার টেডি বয়, আপনারা দেখছেন মাঠের মধ্যে প্রবেশ করেছে সেই
সামনে দিয়ে।
আমার শরীর খারাপ, আমার এমনি গায়ে জ্বর, কালকে সারাদিন হিমেল খেয়েছি, তো ড্রেস পরলে হবে না।
আপনাদের শুয়া প্রতিষ্ঠিত টেডি বয়। টেডি বয় বাচ্চাদের মনোরঞ্জন দেওয়ার জন্য তারা মাঠে প্রবেশ করেছে।
আমি লম্বা তো,
টেডি বয়, টেডি বয়ের সঙ্গে অনেক কচিকাঁচা তারাও মাঠে ঘুরে বেড়াচ্ছে।
সমাজ আরে আয় না, কি হয়েছে? তুই সামনের দিকে আয় না,
আমি মাঠে আমার আব্বা দুধ দেখতে যাই,
টেডি বয়কে আমরা welcome করছি।
side দিয়ে আয়।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে অ্যাপেক্স এন্টারপ্রাইজের কর্ণধার সম্মানীয়
মাঠে গেলে প্রবলেম আছে।
এখানে কি দেখে বল দিনি,
মাননীয় রইসুদ্দিন শেখ মহাশয়, রইসুদ্দিন শেখ মহাশয়কে এখন ব্যাচ ও উত্তর দিয়ে বরণ করে নিচ্ছে অসীম কুমার মন্ডল মহাশয়। ওহাব শেখ, সাবির শেখ, কর্ণধার গিরনাথ এন্টারপ্রাইজ, গিরনাথ এন্টারপ্রাইজের কর্ণধার সাবির শেখ ভার্সেস আমিরুল জুরি সরকার, উভয় দলের অধিনায়কের কাছে অনুরোধ, আপনারা আপনাদের প্লেয়ারদের নিয়ে মাঠে প্রবেশ
তোমার যদি প্রোগ্রাম হয় আমাকে গাড়ি দিলেই হয়ে যাবে,
তার কাছে সবচেয়ে খারাপ ভাবে হলো সে বলে আর কোথায় চলে গেল,
করুন। আপনারা আপনাদের প্লেয়ারদের নিয়ে মাঠে প্রবেশ করুন।
না না ওকে বলা আছে, বলা আছে।
সে দেখতে পাইনি আর কাউকে।
মজা করতে পারি, মজা করতে পারি।
হ্যাঁ বারুল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, ঠিক আছে, বারুল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে আর টেডি।
আপনাকে আমরা মাঠের মাঝে আসার জন্য অনুরোধ করছি। কার্তিক পাড়ুই, কার্তিক পাড়ুই মহাশয়কে মঞ্চে ডাকছি।
আমি এখানে দাঁড়িয়ে সবাই ভাবছি ওটা আমি ওটা না, আজকে আমি ড্রেস পরিনি, ঠিক আছে।
হ্যাঁ ভাই ফ্যান্স, এই দেখেন সব বারুল বারুল করছে।
কার্তিক পাড়ুই মহাশয়কে এখন বরণ করে নেওয়া হবে। বরণ করবেন সেলিম কাবরাতে, সেলিম কাবরাতে বরণ করে নেবেন।
আর গান চালাতে পারলাম সে ডান্স করে বলতে
আপনারা আমাদের মাঠে উপস্থিত হয়ে থাকলে আমাদের মঞ্চে চলে আসবেন।
ফচকেরা পেলাম না। ঠিক আছে নিয়ে যা।
আমি তোদের খাবো রে, খাবো।
কি হচ্ছে ভাই এটা? নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
আমি বলছি শোনা, আমি বলছি, আমি ড্রেস পরে তা খুশি তো? আমি কালকে তোদের মাঠে এসে ড্রেস পরবো, ঠিক আছে?
কালকে না, আজকে।
আজকে আজকে হবে আমার শরীর খারাপ,
আজকের আজকের আজকে ঠিক বলিস কচি, ছাড়বি নি ছাড়বি নি ছাড়বি না, আজকেই পড়তে হবে। বাচ্চাদের বাচ্চাদের ডিমান্ড, বাচ্চাদের ডিমান্ড রাখতে হবে ভাই তোমাকে।
আমার শরীর খারাপ রে ভাই, আমি পড়তে পারবো না।
পড়তে পারল না বললে মজা নেই। হ্যাঁ ওকে অত গার্ড দিলে হয় না, তো গার্ড দিতে বলছি বলে কাছে যেতে যাই না। তুই নিয়ে ঘুরাবি তবে তো হবে না।
এখানে 500 ফলোয়ার, 500 সাবস্ক্রাইবার লাগবে, ঠিক আছে?
কি বলছে ভাই বাচ্চারা, কি বলছে?
এটা উপর দিয়ে যাও।
কে
এই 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 জাম্পিং খারাপ হয়ে গিয়ে ধরো, খারাপ তো খারাপ। পয়সা নেই, পয়সা নেই,
আইসক্রিম খাবে? বাচ্চারা ডিমান্ড করেছে ভাই, খাই।
পয়সা নেই
শুরু হচ্ছে আজকে দ্বিতীয়
বাচ্চারা ডিমান্ড করেছে খাওয়া ভাই। কি বলতিস
খেলা শেষ হলে ফের পড়ে
চাপড় ছেলে মেরে মারতে
মা? এই কি বলতে ভাই? বল ছাড়া দেওয়ার ছেলে মাঠ থেকে তুলে দেবো, মাঠ থেকে তুলে দিবি?
Thank you, thank
10
কি বলতিস কচি?
দুজন খেলোয়াড়
চাপড়া শুয়ার ছেলে
লাল কার্ড দেখে থেকে সাসপেন্ড করে দেওয়া হবে।
মেরে মাঠ থেকে তুলে দিবি?
এই একটা ভিডিও ভিডিও ভালো কর।
দুজনের মাথায় যদি গোল হয় তাহলে 200 টাকা নগদ পুরস্কার আছে।
সবাই সবাই আমার কাছে, এই দাদা দাদা, আমি কথা ব্যায়াম করছি, একটা কথা বলতে দাও না, একটা কথা বলতে, একটা কথা বল, ভালোভাবে কথাটা শুনবে।
ভাই বার হচ্ছে লিডার
তোমরা কি ভিডিও দেখো? কি আমি রাজমিস্ত্রি ভিডিও করেছি? পুষ্পাকে কে দেখেছো? পুষ্পা এই দেখেনি, মিছে কথা, মিছে কথা।
কোচটা আজকে। আর এই হচ্ছে আসল টেডি, টেডির পিছনে এই ছেলেটা ছিল, ঠিক আছে।
হামিদুল জরি সেন্টার বল মারতে গেছে,
এত বড় প্লেয়ার না গোল দিতে পারলে অনেক খেলা হবে।
খুব সুন্দর গোল হলো,
সেভ করলেই যাবে, বেশি কায়দা মারার ছেলে এই। সেভ করলে আলাদা আলাদা সেভ করলে। হ্যাঁ রাজীব।
গোল। ক্যামেরা চলছে, কি হয়েছে বলো একটু জোরে বলো আমাদেরকে। টেল না হেড? সৌরভদা কি পড়েছে? তেল পড়েছে, তেল আর তেলের
সো গাইজ ইমরান কোথায় গেছিলো? ঘুরতে গেছিলো। ইমরানকে অনেকক্ষণ ধরে ফোন করছি, ইমরান আসে না। আর এটা রাজগীর। রাজগীর ভাই একবার হাই করে দাও, একবার হাই করে দাও। বল কেমন আছো তোমরা?
না
বল বল কেমন আছো তোমরা? তো অনেক মেয়ে হয়ে যাবে ভাই, দাঁতগুলো দেখেছো তো? একবার হাই করে দাও সবাইকে।
না, এটা ভাই ভিডিও ছাড়লাম না।
কি অর্ডার করবি?
আজ এই অর্ডার হবে বিরিয়ানি, হ্যাঁ, মটর ভাজা।
চিকেন চাপ, পাউরুটি খাবি, মটর।
এখানে বলুন মরে গেছে।
পুরস্কারটা আমরা তুলে দেবো।
রাজগীর
কি বলতিস বল, আমার ওই দোকান এবার খেলবো কিন্তু।
না না না। What are you doing, bro?
আর কি বলবো, ডুইং কুইং সব তো দেখতে পাচ্ছ, ঠান্ডা পড়েছে বিচ্ছিরি।
What do you feel?
I feel like I'm footballer.
But why you feel like footballer?
But why?
চলো চলো। সো গাইজ যেমনটা দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি আমরা, আর আমি চলে এসেছি। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আর টেডিকে কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেলাম। টাটা।